ফের পুলিশের জালে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার যুবক। নির্বাচনের দিন ঘনিয়ে আসতেই রাজ্যে বাড়ছে অসামাজিক কাজের মাত্রা। বিশেষ করে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবে পরিচিত শহর শিলিগুড়ি ও পার্শ্ববর্তী জলপাইগুড়ি জেলায় বেড়েছে এর প্রবণতা। মাদকের পাশাপাশি আগ্নেয়াস্ত্র মাঝে মধ্যে মেলায় চিন্তার ভাঁজ প্রশাসনের মহলে। কোথা থেকে কিভাবে আসছে এই অবৈধ সামগ্রী তা নিয়ে উঠছে প্রশ্ন। বৃহস্পতিবার এমনই এক যুবককে পিস্তল ও দুটি কার্তুজ সহ গ্রেপ্তার করল মাটিগাড়া থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে শিবমন্দির রেলগেট সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে প্রশান্ত বাগচি নামে এক পঁচিশ বছরের যুবককে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়। জানা গেছে, ধৃত যুবক শিবমন্দিরের বাসিন্দা। কি উদ্দেশ্যে পিস্তল নিয়ে সে ঘোরাফেরা করছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ। শুক্রবার ধৃতকে শিলিগুড়ি আদালতে পাঠানো হয়। Bureau report, Uttarbanga today twenty four.
ওদিকে নামবে এখন। সিন্ড্রেলার অপোজিট।
তাহলে তাহলে আবার করতে হবে।
দুটাই পেপার দিয়ে।